যে পরিবেশের দরকার এখানে সে পরিবেশ নাই। 2 নাম্বার, একটা মাহফিলের মধ্যে যেই পরিমাণ শৃঙ্খলা থাকার দরকার আপনাদের সেখানে সেই শৃঙ্খলা নাই। একটা মাহফিল করার যে মূল উদ্দেশ্য, মহিলারা পর্দায় থাকবে, সুন্দর স্বাভাবিকভাবে মাহফিল পরিচালনা হবে, আপনাদের সেখানে এই তিনটা জিনিস নাই। তো সেই জন্য এ জায়গায় ওয়াজ করার মতো পরিবেশ না। এ জায়গায় ওয়াজ করলে মানুষ শুনবে এবং মানুষ ওয়াজ বাড়িতে নিয়ে যাবে, সে পরিবেশ হয় নাই। আপনারা এত ছোট্ট একটা মাহফিল এনে ড্রোন উড়াই দিচ্ছেন, মানে এটা একটা খেলা বানায় দিচ্ছেন আপনারা, এটাকে আপনারা খেলা বানায় দিচ্ছেন। পোলাপান তাদের মতো, আপনারা আপনাদের মতো, মাহফিল কমিটি মাহফিলের মতো। যেহেতু মাহফিল রাস্তায় মানুষের চলাচলের পথ, মহিলারা আসতেছে যাইতেছে, একটা মাহফিল যে এটা পবিত্র জান্নাতের বাগান থাকবে, এর কোনো কলা কৌশল আমি এখানে দেখতেছি না। তো আপনাদের কাছে আমার নসিহত থাকবে, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কোরআন থেকে যেভাবে নামাজ ফরজ করছেন, এভাবে পর্দার আয়াতকেও কিন্তু ফরজভাবে নাজিল করছেন। মহিলারা যদি মাহফিলের উপর দিয়ে যায় তো এই মাহফিল দিয়ে কোনো লাভ নাই। 2 নাম্বার, মাহফিলে যদি শৃঙ্খলা না থাকে এই মাহফিল দিয়ে কোনো লাভ নাই। 3 নাম্বার, মাহফিলের ভিতরে যদি পবিত্রতা রক্ষার্থে যদি শালীনতা বজায় না রাখা যায়, মাহফিল দিয়ে লাভ নাই। আপনারা দোয়া করবেন, আমার পক্ষে যতটুকু সম্ভব আমি একটু জিকির করে দোয়া করেছি, এতটুকু। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।